হ্যালো এভরিওয়ান, সবাইকে কালী পূজার শুভেচ্ছা। যেহেতু আজকে কালী পূজা, আবার আজকের দিনকেই বলা হয় দিওয়ালি। তো আজকে সবাই বাজি ফুটায়, এখন আমরাও বাজি ফুটাচ্ছি। আমরা হচ্ছে ঝর্ণা বাজি ফুটাচ্ছিলাম। তো এটা হচ্ছে যে আমাদের কালী মন্দির। তো আজকে আমরা এখানে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান শুরু করব। তো এর পাশাপাশি আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যাতে সবাই ভালো থাকে, সবাইকে সুস্থ রাখে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি আমরা শুরু করলাম। এর পাশাপাশি আমি আরও দেখাবো যে আমাদের আশেপাশে যে পূজাগুলো হয়েছিল সেই মণ্ডপগুলোতে কী পরিস্থিতি ছিল। তো এটা হচ্ছে যে আমাদের গ্রামের প্রদীপ প্রজ্বলন শেষ হয়ে গেলে আমরা সবাই নমস্কার দিয়ে এখান থেকে উঠে যাই। তো আস্তে আস্তে চলে যাই উত্তর হাজিরসরাই আমার মামার বাড়ির দিকে। ওখানে ওনাদের অনুষ্ঠানগুলো দেখলাম। তো ওনাদের প্রতিমাগুলো এভাবে সাজিয়েছে, ঠাকুর এসে গেছে, পূজা করতেছে। এখানে পূজার ধূপ মোমবাতি সব এখানে দেয়। আর এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো এখানে আরেকটা পূজাতে অনুষ্ঠান চলতেছে, যেখানে ম্যাজিক দেখানো হচ্ছে ছোট বাচ্চাদের।
কারো কাছে নাই তোমার না রিক্সা তো হুয়া ফুটে যাবে লাই ও মারে মা তোমার দিতে তো না ফোনের বসে ফোনের দিবা নাই আয়।
ওই এলাকাতে অনেক মানুষের সমাগম হয়। আমরাও আমাদের পূজা থেকে ওই এলাকাতে ঘুরতে গিয়েছিলাম। আর এখানে অনেক দোকানপাট উঠেছে, যেমন খাওয়ার দোকান থেকে শুরু করে ধর্মীয় যে অনুষ্ঠানের যে জিনিসগুলো লাগে সবগুলার এখানে দোকান উঠেছে। এখানে আজকের দিন অনেক আনন্দের একটা দিন, অনেক মানুষের সমাগম হয়েছে, সেম দুর্গাপূজার মতোই। এটা হচ্ছে যে মণ্ডপের মধ্যে একটি কালী পূজা, সেখানে অনুষ্ঠান হচ্ছে। এখন আমরা চলে গেলাম আরেকটি মন্দিরে, সেখানে অনুষ্ঠান হচ্ছে। সেখানে লাইট লাইটিংয়ের উপরে একটা থিম পূজা মতো আকর্ষণ করেছে তারা, যেটা লাইটিংয়ের মাধ্যমে মায়ের মূর্তিটাকে অনেক সুন্দর লাগবে। এখনও এখানে পূজায় ঠাকুর বসেনি, তৈরি করতেছে সব কিছু। আর অপর পাশে আরেকটি মন্দিরে গেলাম, সেখানে অলরেডি পূজাতে বসে গেছে। এখন প্রায় রাতের একটা বাজে। তো আমরা অনুষ্ঠানটা শেষ করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।